আপনাদের পৈশাচিক নির্যাতনের ইতিহাস বিশ্বের মুসলমানদের সামনে বিদ্যমান। আপনারা বিশ্ব মার্কাজ নিজামুদ্দিন থেকে আলাদা হওয়ার পরে একের পর এক আমাদের উপরে জুলুম করছেন, আমাদের সাথে প্রতারণা করছেন। প্রতি বছর ইজতেমার সময় আপনারা বলছেন, এবছর আপনারা আগে করবেন, আগামী বছর আমাদেরকে প্রথম ধাপে ইজতেমা করতে দিবেন। যখনই ইজতেমার সময় ঘনিয়ে আসে তখনই আপনাদের কথার সুর পরিবর্তন হয়ে যায়। আপনারা আপনাদের ওয়াদা ভুলে যান, আপনারা আমাদের উপরে হিংস্র হয়ে যান। আপনারা প্রথম ধাপে ইজতেমা করার জন্য উস্কানি দিয়ে উম্মতকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দেন। মসজিদের মিম্বরে, জুমার খুতবায়, বয়ানের ভিতরে মুসলমানকে উস্কানি দিয়ে মুসলমানের বিরুদ্ধে লাগিয়ে দেন। ওয়াজ মাহফিলের মাইকে হিংস্র ভাষায়, উস্কানিমূলক কথায় মুসলমানকে মুসলমানের বিরুদ্ধে লাগিয়ে দেন, মুসলমানকে মুসলমানের শত্রুতে পরিণত করেন। হাজারো মসজিদে মসজিদ আবাদি মেহনতকে বন্ধ করছেন। হাজারো জামাতকে আল্লাহর ঘর মসজিদ থেকে বের করে দিচ্ছেন, পিটিয়ে মারধর করে রক্তাক্ত করে আল্লাহর ঘর থেকে আল্লাহর দ্বীনের জামাতকে বের করে দিচ্ছেন। হাজারো জামাতের উপরে অতর্কিত হামলা করছেন, জামাতের সাথীদেরকে মারধর করছেন, বিছানাপত্র ফেলে দিছেন, কিতাব কোরআন শরীফ সব ফেলে দিছেন। আপনারা আমাদের মার্কাজগুলোকে দখল করছেন। কয়েক বছরে শতাধিক জেলা ইজতেমা বন্ধ করছেন। জেলা ইজতেমাগুলো বন্ধ করার জন্য রাস্তায় নেমে মানববন্ধন, মিটিং, মিছিল, ঘেরাও, অবরোধ, এমন কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নাই যা আপনারা করেননি। ইন্ডিয়ার সাথীকে পানির বোতলে অ্যাসিড ঢুকিয়ে মেরে ফেলার চেষ্টা করছেন। বিদেশি মেহমানদের ভিসা, পাসপোর্ট আটক করে তাদেরকে ব্ল্যাকমেইল করছেন। তাদের আমানতের সামান, স্বর্ণ, রূপ্য, ডলার, নগদ ক্যাশ টাকা, এগুলোকে আপনারা আত্মসাৎ করছেন। আরব জামাতের সাথীকে গুম করে ফেলছেন। কি করেননি আপনারা?
তারপরেও আপনাদের এই অত্যাচারের সমাপ্তি হয়নি। সতেরোই ডিসেম্বর রাত থেকে বিভিন্ন জেলায় আমাদের সাথীদের গাড়িগুলোকে ভাঙচুর করতেছেন, সাথীদের উপরে রাস্তায় রাস্তায় আক্রমণ করতেছেন। রাত্রিবেলায় টঙ্গীতে আগত সাথীরা যারা আসতেছিল তাদের গাড়িগুলোকে স্টেশন রোডে, আবদুল্লাপুর সহ বিভিন্ন জায়গায় তাদের গাড়িগুলোকে আটকিয়ে ভাঙচুর করতেছেন। তাদেরকে মেরে ড্রাইভার হেল্পার সহ তাদেরকে আবার ফেরত দিয়ে দিতেছেন। তারপর ময়দানের ভিতরে নির্মমভাবে আমাদের চারজন সাথীকে জবাই করে হত্যা করছেন। শত শত সাথীকে আহত করে হসপিটালে পাঠাইছেন। তারপর সেই হত্যা সেই হত্যার মামলা আমাদের উপরেই চাপিয়ে দিছেন। জুলমের সীমা লঙ্ঘন করে ফেলছেন। আল্লাহ তাআলা হুঁশিয়ার করে বলতেছেন, সীমা লঙ্ঘনকারীদেরকে তিনি ছাড়েন না, সীমা লঙ্ঘনকারীদেরকে তিনি ধরে ফেলেন, তিনি ধরে ফেলেন। এখনো সময় আছে, তওবা করেন। এখনো যেই অপকর্মগুলো আপনারা করতেছেন চৌষট্টি জেলার ভিতরে বিভিন্ন জায়গায় আমাদের নিরীহ সাথীদের উপরে আক্রমণ করতেছেন, আমাদের মারকাজগুলোতে আক্রমণ করতেছেন, এগুলো বন্ধ করেন। আল্লাহ জালিমদেরকে তার উদ্দেশ্য পর্যন্ত পৌঁছতে দেন না। সীমা লঙ্ঘনকারীদেরকে তিনি পছন্দ করেন না, সীমা লঙ্ঘনকারীদেরকে তিনি ধরে ফেলেন। আমরা মুসলমান, আমরা এক আল্লাহর একত্ববাদে বিশ্বাসী, এক নবীর আদর্শে বিশ্বাসী, এক নবীর মেহনতে মেহনত করনেওয়ালা। আমরা আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা তওবা করেন, জুলুম বন্ধ করেন, ফিরে আসেন হকের দিকে, ফিরে আসেন আল্লাহর দিকে, ফিরে আসেন আল্লাহর রসুলের দিকে। আল্লাহ আপনাদেরকে কবুল করেন, আল্লাহ আপনাদেরকে মাফ করেন, আল্লাহ আপনাদেরকে জালেমদের তালিকা থেকে সরিয়ে মুমিনদের তালিকায় নিয়ে আসেন।